আগস্ট মাসে পাঁচ রাশির ব্যক্তি গ্যারেন্টি পুরস্কার পেতে চলেছেন। কোন সেই সৌভাগ্যশালী পাঁচ রাশির ব্যক্তি জানতে ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগের সাথে দেখতে থাকুন। তবে মনে রাখবেন, এটি কোনো ব্যক্তিগত বিচার নয়, এটি সম্পূর্ণরূপে সার্বিক বিচার। কারণ আমি আপনার জন্মছক দেখতে পাচ্ছি না, আমি আপনার হস্তরেখা দেখতে পাচ্ছি না। তবে আপনার জন্মছকে অথবা আপনার হস্তরেখায় রাহু, শুক্র এবং ভাগ্যভাব যদি শুভ অবস্থায় থাকে এবং শুভ গ্রহের মহাদশা, অন্তর্দশা, প্রত্যন্তর দশার মধ্যে দিয়ে আপনি যদি পাস করেন, তবে গ্যারেন্টি পুরস্কার আপনি আগস্ট মাসেই পাবেন। সেই জন্য প্রথমে দেখে নিন আপনার জন্মছকে রাহু, শুক্র এবং ভাগ্যভাব কেমন অবস্থায় রয়েছে। যদি দেখেন শুভ অবস্থায় রয়েছে তবে কোনো কথা নয়, কিন্তু যদি শুভ অবস্থায় না থাকে তবে আপনাকে আপনার জন্মছক বা হস্তরেখা অনুযায়ী দেখতে হবে কতটা অশুভ অবস্থায় রয়েছে, তারপর তার সঠিক প্রতিকার প্রতিবিধান করতে হবে এবং তার জন্য আপনাকে পাওয়ার রিং ধারণ করতে হবে। পাওয়ার রিংয়ের কাজ হচ্ছে রাহুকে মজবুত করা, শুক্র গ্রহকে মজবুত করা, ভাগ্যভাবকে মজবুত করা। রাহু শুক্র ভাগ্যভাব যখন মজবুত হয়ে যাবে তখন আপনার হাতে আসবে দিনের পর দিন বড় পরিমাণ অর্থ। এছাড়াও যারা টিকিট কাটছেন কিন্তু যদি দেখেন একটি নাম্বারের জন্য বড় পুরস্কার মিস হয়ে যাচ্ছে, তখন আপনি পাওয়ার রিং ধারণ করুন, অবশ্যই উপকার পাবেন। যারা মনে করছেন এই পাওয়ার রিং নেবেন তারা নিচের দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। তবে মনে রাখবেন, এই পাওয়ার রিং প্রত্যেকের জন্য কিন্তু নয়। যদি প্রয়োজন থাকে তবেই নেবেন, যদি প্রয়োজন না থাকে নেবেন না। কিভাবে বুঝবেন প্রয়োজন আছে কি নেই, তার জন্য নিজের জন্মছক বিচার করাতে হবে, হস্তরেখা দেখাতে হবে। যারা খুব কম খরচে নিজের জন্মছক বিচার করাতে চাইছেন অথবা হস্তরেখা বিচার করাতে চাইছেন তারা নিচের দেওয়া হোয়াটসঅ্যাপ বুকিং নাম্বারে যোগাযোগ করে নিন। এবার আসি পাঁচ রাশির কথায়, যে পাঁচ রাশির আগস্ট মাসে গ্যারেন্টি পুরস্কার পেতে চলেছেন। প্রথম যে রাশির নাম উঠে আসছে সেটি হচ্ছে বৃষ রাশি। বৃষ রাশির গ্যারেন্টি পুরস্কার অবশ্যই রয়েছে, তবে আপনাকে সঠিক পদ্ধতিতে টিকিট কাটতে হবে এবং বৃষরাশির জাতক জাতিকাদের যে ভাগ্যের শুভ সংখ্যা পাচ্ছি সেটি হলো পাঁচ ছয়। দ্বিতীয় যে রাশির নাম উঠে আসছে সেটি হলো সিংহ রাশি। এই আগস্ট মাসে সিংহ রাশির কিন্তু গ্যারেন্টি পুরস্কার হতে চলেছে। সিংহ রাশির যে ভাগ্যের শুভ সংখ্যা উঠে আসছে সেটি হলো এক নয়।
তৃতীয় যে রাশির গ্যারেন্টি পুরস্কার হতে চলেছে সেটি হলো বৃশ্চিক রাশি। বৃশ্চিক রাশির জাতক এবং জাতিকাদের অবশ্যই গ্যারেন্টি পুরস্কার আসতে চলেছে। বৃশ্চিক রাশির জাতক এবং জাতিকাদের ভাগ্যের যে শুভ সংখ্যাটি পাচ্ছে সেটি হলো তিন এবং আট। চতুর্থ যে রাশির গ্যারেন্টি পুরস্কার আসবে সেটি হলো মকর রাশি। মকর রাশির জাতক এবং জাতিকাদের এই মাসে গ্যারেন্টি পুরস্কার আসতে চলেছে। তবে আপনার যে ভাগ্যের শুভ সংখ্যা উঠে আসছে সেটি হলো তিন এবং ছয়। শেষ যে রাশির গ্যারেন্টি পুরস্কার হতে চলেছে সেটি হলো কুম্ভ রাশি। কুম্ভ রাশির জাতক এবং জাতিকাদের ভাগ্যের যে শুভ সংখ্যাটি উঠে আসছে সেটি হলো তিন এবং আট। এই হচ্ছে পাঁচ রাশি, যেই পাঁচ রাশির গ্যারেন্টি পুরস্কার হতে চলেছে এই আগস্ট মাসে। কাজেই আমি আপনাদের উদ্দেশ্যে জানাবো, অবশ্যই গ্যারেন্টি পুরস্কার যদি পেতে চান ভাগ্যের শুভ সংখ্যা জেনে এবং সঠিক পদ্ধতি মেনে টিকিট কাটুন, দেখবেন গ্যারেন্টি পুরস্কার পাবেন। কিন্তু আপনি যদি নিজের ভাগ্যের শুভ সংখ্যা না জেনে সঠিক পদ্ধতি না মেনে দিনের পর দিন টিকিট কাটেন, তবে দেখবেন গ্যারেন্টি পুরস্কার পাচ্ছেন না, বরং অর্থ ধীরে ধীরে বের হয়ে যাচ্ছে। এছাড়াও যদি দেখেন একটি মাত্র নম্বরের জন্য বারে বারে বড় গ্যারেন্টি পুরস্কার মিস হয়ে যাচ্ছে, তখন পাওয়ার রিং ধারণ করুন, অবশ্যই উপকার পাবেন হাতে নাতে। যারা মনে করছেন এই পাওয়ার রিং নেবেন বা নিজের জন্মছক বিচার করাবেন, হস্তরেখা দেখাবেন, পাওয়ার রিংয়ের প্রয়োজন রয়েছে কিনা সেটি জানবেন, যদি প্রয়োজন থাকে নেবেন, তবে তারা নিচের দেওয়া হোয়াটসঅ্যাপ বুকিং নাম্বারে যোগাযোগ করে নিন। ধন্যবাদ।